রুরাল গার্ল টেক্স রিভেঞ্জ সিটির প্রথম পার্টের শেষাংশে আমরা দেখেছিলাম ইউ শহরে আবারও ফিরে এসেছে এবং সে একটা রেস্তোরাঁয় ঢুকেছিল। সেখানে একজন বখাটে তাকে ওয়াইন পান করিয়ে নেশাগ্রস্ত করে তাকে তার সাথে নিয়ে যায়। এখন প্রশ্ন, জেন কি সিংহকে বাঁচাতে আসবে? জানতে হলে দেখতে হবে এই ড্রামাটার দ্বিতীয় পার্টটি। হ্যালো Korean Drama লাভার, আজকে আমরা দেখতে চলেছি রুরাল গার্ল টেক্স রিভেঞ্জ সিটির দ্বিতীয় পার্টি। অনেক বেশি মজাদার হতে চলছে এই পার্টি। তোমরা যারা প্রথম পার্টটি দেখোনি, এই ভিডিওর শেষে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। নতুন ড্রামাগুলো অনেক কষ্ট করে তোমাদের জন্য এক্সপ্লেন করে থাকি, তাই তোমাদের থেকে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক আশা করতে পারি। আর বেল আইকনটি বাজিয়ে দিতে ভুল করো না, কারণ নতুন ড্রামাগুলো তাহলে তোমাদের কাছ থেকে মিস হয়ে যেতে পারে। যাই হোক, সময় অপচয় না করি। সিংহ একটা ছবি পোস্ট করেছিল, যার কারণে জেন বুঝে গিয়েছিল সে কোথায় আছে, তাই সে সেখানে পৌঁছায় এবং সেখানে এসে তাকে মারতে শুরু করে। সে রেগে সিংহের হাত ধরে তাকে নিয়ে যায় তার সাথে এবং বাড়িতে নিয়ে এসে তাকে ধমক দিয়ে বলে, এরকম লোকেরা কখনো বন্ধু নয়, যদি কেউ তোমাকে এভাবে স্পর্শ করে তাহলে তাকে অবশ্যই তুমি মারবে। এবার জেন সিংহের উপর রেগে যায় এবং দরজা বন্ধ করে দেয়। তাই সিংহ কোনোভাবে লাফিয়ে উপরে উঠে জেনের কাছে পৌঁছায়। সে তাকে বলে, তুমি আমাকে পাহাড়ের কাছে একা কেন রেখে এসেছিলে? তোমার এটা করা একদমই উচিত হয়নি। তাই জেন প্রসঙ্গ পরিবর্তন করে বলে, আমি শুধু পরীক্ষা করেছিলাম তুমি বাড়ি ফিরে আসতে পারো কিনা। পরদিন জেন সিংহকে একটি নতুন ফোন দেয়। আজ তারা সবাই জেনের সেই পুরনো বাড়িতে থাকা কাকার কাছে একটি উৎসবে যাচ্ছিল। তাদের কাছে কিছু রত্নও ছিল, তাই এই লোকেরা তাদের সাথে দেখা করতে গিয়েছিল। এখন উৎসবে জেন তাদের মাঝখান থেকে উঠে বাইরে চলে যায় এবং কাকার ঘরে গিয়ে তল্লাশি করতে শুরু করে। শিওজাও সিং ইউয়ের উপর নজর রাখছিল যাতে সে কোথাও না যায়, কিন্তু ফোন পেয়ে সে বাইরে চলে যায়। তাই সিংইও সেখান থেকে চলে যায়। সিংইও সেই ঘরের বাইরে জেনের খোঁজ করতে করতে সেখানে পৌঁছায়। জেন তার কণ্ঠস্বর শুনতে পায় এবং তাকে ভিতরে টেনে নিয়ে যায়। এখন সিংউ মনে করে যে জেন আবারও কিছু চুরি করতে এখানে এসেছে। অনুষ্ঠানের চলাকালীন কাকা মনে করে যে জেনের স্বাস্থ্য হয়তো খারাপ করেছে, তাই সে ওষুধ আনতে তার ঘরে চলে যায়। জেন সিংকে বলে, আমাকে রক্ষা করো। কাকা যখন ঘরে ঢুকে তখন ঘরে কেউই ছিল না। জেন সিংয়ের সাহায্যে জানালা দিয়ে দেয়ালের পাশে লুকিয়েছিল। পরে যখন লোকেরা ফিরে যেতে শুরু করছে তখন কাকা জিংউকে দুটি আংটি দেন। তিনি ভেবেছিলেন যে জেন এবং সিংউ এই দুজনের মধ্যে শুধুমাত্র বন্ধুত্ব নয়, তাদের মধ্যে অবশ্যই কোনো সম্পর্ক রয়েছে। জেন তার ঘরে বিশেষ কিছু খুঁজে পাননি। একটি বাক্স ছিল যা সে খুলতে পারেনি। এরপর সেওজা জানায় আগামীকাল তার একটি মিটিং রয়েছে। ঠিক তখনই ই সেখানে এসে পৌঁছায়। এখন সিংউ তাকে দেখে তো খুশি হয়, কিন্তু জেন তার উপরে রেগে যায় এবং তাকে চলে যেতে বলে। রাতে সিংউ সেই আংটিগুলো দেখছে, তাই জেনের সাথে তার ঝগড়া হয়। এখন জেন একটি রিং সিংউর গলায় পরিয়ে দেয়, অন্যটি সে নিজের গলায় পরে নেয়। পরবর্তী দৃশ্যে চেয়ারম্যান জেন এবং তার প্রতিযোগীদের একটি কাজ দেন। তিনি এমন একটি জায়গা সম্পর্কে তথ্য পেয়েছিলেন যেখানে রত্নের খনি রয়েছে, তাই তিনি তাদের উভয়কে একটি করে রত্ন আনতে বলেন। যে প্রথমে আসবে তাকে পুরস্কার দেওয়া হবে। পরবর্তী দৃশ্যে জেন ইয়ের লাইভ স্ট্রিম সম্পর্কে জানতে পেরে বিমানবন্দরে যাচ্ছে। সিং ইউ সেখানে তার সাথে ছিল, তাই সে সেখানে যায় এবং সেখানে শিউজার উপরে সে খুব রেগে যায়। এখন জেন একা চলে যেতে শুরু করে, তাই শিউজা তাকে একটি উপদেশ দেয়, সিংহকে তার সাথে নিয়ে যেতে বলে। সে বলে বিপজ্জনক রাস্তা, তাই সে তোমাকে দেখে রাখবে। এখন জেনের প্রতিযোগী কিছু লোক পাঠিয়েছিল তার পেছনে, যাতে সেই জায়গায় পৌঁছাতে না পারে সে। এখন জেন তার ব্যাগ সিংহের হাতে দিয়ে দেয় এবং সেই লোকগুলোকে ভালোভাবে পিটিয়ে সোজা করে। এই সময় একটি বুয়া ড্রাইভার সিংহকে নিয়ে যেতে শুরু করে। সে তার ব্যাগ নিয়ে যেতে চেয়েছিল, তাই সিংহ তাকে আঘাত করে। তারপর সে বুঝতে পারে এটা ছিল ভুয়া ড্রাইভার, আসল ড্রাইভার ছিল গাড়ির ডিকিতে আটকানো। এখন তারা শর্টকাট নিতে শুরু করে, কিন্তু সেই শর্টকাট ছিল এক জঙ্গল, যেটা ছিল বিপজ্জনক সাপ দিয়ে ভরা। ড্রাইভার তাকে বলে, তোমার গার্লফ্রেন্ড তোমার সাথে আছে, তাই তোমার ঝুঁকি না নেওয়াই ভালো। কিন্তু জেন ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, সে তার ব্যাগ নেয়। এরপর সিং ইউয়ের হাত ধরে তারা জঙ্গল পার হওয়া শুরু করে দেয়। তাদের দলও তাদের গাইড করছিল। তারপর তারা জানতে পারে এই এলাকায় মাইনফিল্ডও আছে। তারা জেনকে ফোন করে জানাতে চায় এটা, কিন্তু তখনই সিংহ একটি মাইনের উপর অলরেডি পা দিয়ে ফেলেছিল। জেন এটা দেখে ভয়ে জমে যায়। সে তাকে বলে ওখানেই দাঁড়িয়ে থেকো। এই ধরনের পরিস্থিতির অভিজ্ঞতা তার ছিল। সে সিংহুকে সেখান থেকে সরিয়ে দেয় এবং নিজেই মাইনের উপরে দাঁড়িয়ে যায়। এখন সে সিংহুকে ভারী কিছু নিয়ে আসতে বলে। যেই সিংহ একটু সামনে চলে যায় তখনই একটা বিশাল বিস্ফোরণ ঘটে। সিংহ কাঁদতে কাঁদতে বিস্ফোরণের দিকে ছুটে যায় এবং জেনকে ডাকতে শুরু করে। সে বলে, আমি আর তোমার কাছে কোনো রত্ন চাইব না, এখন তুমি ফিরে আসো। তখন জেন বলে, শান্ত হও। তারপর সে জেনকে দেখে খুশি হয়ে যায় এবং বলে, তোমার সাহস দেখে বোঝা যায় তোমার রানীর মানুষ হওয়া উচিত। এরপর দেখানো হয় যে জেন তার পা সরিয়ে সেখানে একটি পাথর রেখে দেয় এবং বিস্ফোরণের আগেই লাফ দিয়ে সরে যায়। এখন তার প্রতিযোগী সেই ডিলারের কাছে অলরেডি পৌঁছে যায় এবং রত্নটি নিয়ে চলে যায়। এরপর জেন সেখানে আসে এবং ডিলারকে বলে রত্নটি দেখাতে। সিংহের তখন খুব ক্ষুধা লাগে, তাই সে খেতে বসে যায় আর জেন রত্নটি পর্যবেক্ষণ করতে থাকে, কিন্তু এটা আসল নাকি নকল কিছুই সে বুঝতে পারে না। এখন তারা ফেরার প্রস্তুতি নিতে শুরু করে। তখন ড্রাইভার বলে, শিওজা তোমার জন্য খুব চিন্তিত। এতে সিংহ একটু ঈর্ষান্বিত অনুভব করে। তারপর সিংহ সেই রত্নের দিকে তাকিয়ে বলে, এটা স্টার স্টোনের মতো না, এটা আসল রত্ন আমার কাছে মনে হচ্ছে না। জেনের আগেই এ ব্যাপারে সন্দেহ ছিল। সে যাচাই করার জন্য বলে তাদের ফ্লাইট পরদিন। জেন হোটেলে স্নান করে বেরিয়ে আসে। তখন সিংহ তার উপরে হেলান দিয়ে বলে, যেমন মোবাইল পাওয়ার ব্যাংক থেকে চার্জ হয়, আমিও তোমার থেকে নিজেকে চার্জ দিচ্ছি। জেন তাকে তার রুমে যেতে বলে, কিন্তু সে রাজি হয় না। তখন জেন তাকে কোলে তুলে নিয়ে বাইরে বসিয়ে দেয়, কারণ সে ভয় পায় তাদের মধ্যে কিছু যদি হয়ে যায়। কিন্তু সিংহ সেখান থেকে যায় না এবং সে দরজার পাশে হেলান দিয়ে জেনের সাথে কথা বলতে থাকে। কথা বলতে বলতে সিংহ সেখানেই ঘুমিয়ে পড়ে। জেন বাইরে আসে তাকে দেখে এবং খুবই মিষ্টি মনে হয় সিংহকে তার কাছে। পরদিন দুই ডিলারই ফিরে যাওয়ার কথা ছিল, জেনের বন্ধুই সব ব্যবস্থা করেছিল। তারা ট্রাফিক লাইট হ্যাক করে, তারা এমন কিছু করে যাতে প্রতিযোগীকে নিজের গাড়ি ছেড়ে ট্যাক্সি করে যেতে বাধ্য হয়। এখন দেখা যায় সেই ট্যাক্সি ড্রাইভার ছিল জেনের নিজের লোক। যখন জেনের প্রতিযোগী চেয়ারম্যানের কাছে আসে তখন জেন আগেই সেখানে পৌঁছে গিয়েছে। জেনের প্রতিযোগী চেয়ারম্যানকে বলে, আমি সেরা পাথর নিয়ে এসেছি। এরপর জেন বলে, আমি পাথর নিয়ে আসিনি, কারণ ওটা নকল ছিল। তারপর জানা যায় যে চেয়ারম্যান ইচ্ছে করেই এই কাজটি করেছিল, যেন দেখা যায় কে বিশ্বাসযোগ্য। এরপর সে জেনকে বিজয়ী ঘোষণা করে। এরপর জানা যায় যে এই সব কিছুর পিছনে ছিল মূলত মিস লি। পরবর্তী দৃশ্যে শিওজা জিংউকে একটি রত্ন দেয়, অর্থাৎ স্টার স্টোন দেয় এবং বলে, এটা তোমার সেই স্টার স্টোন, এখন তুমি বাড়ি ফিরে যাও। সিংউ তৎক্ষণাৎ বুঝে যায় এটা নকল। মিস লি বলে, জেনের কাছে টাকা ছাড়া কিছুই গুরুত্বপূর্ণ না। এতে সিংউয়ের মন ভেঙে যায় আর সে নিজের ঘরে চলে যায়। এখন জেন বারবার তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে দরজা বন্ধ করে রাখে। এর মধ্যে সিংউয়ের কাছে ইয়ের ফোন আসে এবং সিংউ কাঁদতে কাঁদতে বলে, আমাকে ঠকানো হয়েছে। ওদিকে জেন জানালা বেয়ে সিংউয়ের ঘরে পৌঁছায় এবং তাকে জড়িয়ে ধরে বলে, সরি, আমি চাইতাম তোমার স্টার স্টোন ফেরত দিতে, কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছে। বলো তুমি কিভাবে তোমার ক্ষতিপূরণ আমি দিতে পারি? তুমি তো টাকা নেবে না, যদি আমার জীবন নিতে চাও তাহলে সেটাও নিয়ে নিতে পারো। সিংউ বলল, আচ্ছা ঠিক আছে। তারপর কিছু একটা দেখে যেটার কারণে সিংউ তাকে ধাক্কা দেয় আর তখনই ঘরের লাইটের সমস্যা হয়। জেন ভয় পেতে শুরু করে। আসলে সে অন্ধকারে ভয় পায়, তার মায়ের মৃত্যু হয়েছিল সেই অন্ধকারেই, তাই সে অন্ধকারে অনেক ভীত। এখন সে আবারও সিংউর কাছে যায়। জেন তাকে দেখে খুব মন খারাপ করে। এরপর একটি পুরনো দৃশ্য দেখানো হয়। তার বাবা ছিল একজন রত্ন শিকারী আর তার মা ছিল খুব অসুস্থ। চিকিৎসার অভাবে তার মা মারা যায়। পরবর্তী দৃশ্যে দেখানো যা হয়, সিংইউ ইয়ের সাথে বাড়িতে গিয়েছে। সে মন খারাপ করে বসে থাকে এবং বলে, আমার জন্য কেক নিয়ে আসো, আমি কেক খাবো। তাই ই তাকে একটি রেস্টুরেন্টে নিয়ে যায়। পরবর্তী দৃশ্যে সিংইউ ইয়ের সাথে লাইভ স্ট্রিম করছে। একটি ফুলদানি ইয়ের উপরে পড়তে যাবে, ঠিক তখনই সিংইউ সেটি ধরে ফেলে। এই ভিডিওটা বেশ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ই তাকে একটি কার্ড দেয় এবং বলে, এখানে টাকা রয়েছে, তুমি যা ইচ্ছা খরচ করতে পারো। এতে সে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে জেন এই ভিডিওটি দেখে ইয়ের উপরে খুব রেগে যায়। সে ইয়ের বাড়িতে চলে আসে। ঠিক তখনই সিংইউ জেনের গাড়ির উপর উঠে পড়ে এবং বলে, আমি আর রাগ করে নেই তোমার উপর, এখন থেকে আমি তোমার মনের মানুষ। জেন ইয়ের সাথে কথা বলে একা। সে ইকে বলে, আমি কয়েকদিনের জন্য কোথাও যাচ্ছি, তাই আমি চাই তুমি সিংইউর উপর খেয়াল রাখো। ই এতে খুব খুশি হয়। পরবর্তী দৃশ্যে সিংইউ একজন সেলিব্রিটি হয়ে যায়। তাই জেন চায় না যে তার সত্যিটা সবাই জানুক, তাই সে তার দল এবং ইর কাছে সাহায্য চায়। তারা ঠিক করে যে আমরা এমন কিছু দেখাবো যেন সিংইউ একজন সাধারণ মেয়ে, এতে মানুষের আগ্রহ অনেক কমে যাবে তার উপর থেকে। পরবর্তী দৃশ্যে জেন এবং তার দল এক পরিকল্পনা করে তার চাচাকে ফাঁদে ফেলার জন্য। এখন কিছু অন্য লোকও আছে।
যারা তার চাচাকে অপহরণ করতে চায়। তাই দুই পক্ষের মধ্যে লড়াই শুরু হয়। এই ফাঁকে তার চাচা পালিয়ে যায়। অন্যদিকে দেখা যায় সিংহ একটি অ্যামিউজমেন্ট পার্কে দাঁড়িয়ে আছে শিয়ালের পোশাক পরে। এখন অনেক মানুষ তাকে ফুল দেয় এবং ছবি তোলে, কিন্তু সিংহ সেখানে ছিল না। সে তখন তিয়েনের সঙ্গে ছিল গাড়িতে। যখন ই অনেক ফ্যানের সামনে সিংহ ভেবে শিয়ালটিকে প্রপোজ করে, তখন তিয়েন দৌড়ে যায় সেই শিয়ালের দিকে। তখন দেখা যায় যে শিয়ালের কস্টিউমে ছিল জেন, যার ফলে ই অনেক অপমান বোধ করে তার সব ফ্যানদের সামনে। এরপর সিংহ জেনের সাথে কথা বলতে চায়, কিন্তু জেন তার কোনো কথাই শোনে না, কারণ তার চাচাকে নিয়ে তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে। এখন চাচা দৌড়ে যায় তার পুরনো বাড়ির দিকে, কিন্তু শিওজা ঠিক তখনই গাড়ির হেডলাইট জ্বালিয়ে তাকে ভয় দেখায়, যার ফলে সে একটি ট্যাক্সি করে জেনের বাড়িতে চলে যায়। এখন জেনের দলের পরিকল্পনা ছিল যতক্ষণ চাচা তাদের বাড়িতে থাকবে সিংহ সেখানে আসবে না, কারণ সিংহ এর কারণে তাদের পরিকল্পনা ভেস্তে যেতে পারে। শিওজা সিংহর উপরে লক্ষ্য রাখছিল, আর ঠিক তখনই চাচা জেনের বাড়িতে চলে আসে। তাই জেন এমন ভান করে যেন সে কিছুই জানে না। সে চাচাকে ঘরের ভেতরে নিয়ে যায় এবং চাচা বলে, কিছু গুন্ডার ভয়ে আমি এখানে এসেছি। তখন জেন বলে, আমার বাড়িতে অনেক রুম আছে, আপনি আরামে থাকুন। তিয়েন খুবই নেশাগ্রস্ত ছিল। শিওজা তাকে একটি বারে নিয়ে গিয়েছিল। ঠিক তখনই সিংহ সুযোগ পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। জেন তখন চাচার সঙ্গে কথা বলছিল। ঠিক তখনই সিংহ সেখানে চলে আসে এবং তার পরিকল্পনা সম্পূর্ণ নষ্ট করে দেয়। এখন শিওজা সিংহের পেছনে পিছনে ঠিকই চলে আসে, কিন্তু সিংহের কারণে তাদের পরিকল্পনা ভেস্তে চলে গেছে অলরেডি। তাই সবাই আনন্দ করতে শুরু করে। বেসমেন্টে জেনের একটি গোপন ঘর ছিল, যেখানে একটি সিক্রেট কোড ছিল। এখন সিংহ দেখে জেন সেখানে যাচ্ছে এবং সেও তাকে অনুসরণ করে সেই ঘরে পৌঁছায় এবং স্টার স্টোনটি সেখানে ছিল। সিংহ তাতে কোনো মনোযোগ দেয় না, শুধু জেনকে বলে, আজ থেকে তুমি আর কোনো ভুল কাজ করতে পারবে না। তারপর উপরে উঠে এসে সবাই একসাথে খাবার খায়। সবাই কথা বলার সময় হঠাৎ বেসমেন্টের নাম চলে আসে মুখ ফসকে। এরপর সবাই মদ খায়, আনন্দ করে এবং শেষে ঘুমিয়ে পড়ে। তখন চাচা সাবধানে বেসমেন্টে যায়, যেখানে একটি দরজা বন্ধ ছিল। ঠিক তখনই জেন সেখানে এসে পড়ে। তাই চাচা নেশাগ্রস্তর মতো অভিনয় করা শুরু করে দেয় এবং বলে সে ওয়াশরুম খুঁজছে। পরের দিন জেন বাড়ি থেকে বেরিয়ে যায়, তাই সিংহ তাকে অনুসরণ করে। সে পুরনো বাড়িতে পৌঁছে বুঝতে পারে সিংহ তাকে অনুসরণ করছে। তখন সে তাকে নিয়ে যায় সেই পুরনো বাড়িতে, যেখানে এক অন্ধ শিশুর সাথে দেখা করতে গিয়েছিল। সেদিন ছিল শিশুটির আসলে জন্মদিন এবং জেন তার জন্য একটি খেলনা নিয়ে গিয়েছিল। এখন সিংহ তার কাছে ক্ষমা চেয়ে বলে, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি খুবই দয়ালু, তাহলে তুমি কেন তোমার দয়ালু স্বভাবটা মানুষের কাছ থেকে লুকিয়ে রাখো? সে বলে, যদি মানুষ বুঝে যায় যে আমি ভালো, তাহলে অনেক কিছু আশা করবে, তাই আমি ভালো মানুষ হতে চাই না। ই তখন জেনকে ফোন করে এবং দেখা করতে চায়। তাই জেন তাকে বলে পাঁচজনের জন্য ব্রেকফাস্ট রেডি করতে। যখন সে খাবার নিয়ে আসে তখন সে একা জেনের সঙ্গে কথা বলে এবং বলে, আমি সিংহুকে পছন্দ করি। জেন বলে, এটা একতরফা ভালোবাসা। তখন ই বলে, আমি জানি তুমিও সিংহুকে ভালোবাসো, তাহলে তুমি তাকে প্রেমের প্রস্তাব দিচ্ছ না কেন? জেন তার কথাগুলো উপেক্ষা করে উপরতলায় চলে যায়। এখন সকালের নাস্তার পর চাচা আবারও সেই পুরনো বাড়িতে ফিরে যায়। তাই জেন সিংহুকে উপরে নিয়ে যায় এবং তাকে স্টার স্টোনটি দিয়ে বলে, এটা নাও এবং ফিরে চলে যাও। কিন্তু সিংহু বলে, আমি এটা চাই না, তুমি আমার ভালোবাসার মানুষ, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। জেন বলে, এটা কখনোই সম্ভব না, আমি একসাথে তোমার সঙ্গে যাব যদি আমি তোমার প্রেমে পড়ি। তখন সিংহু বলে, চিন্তা করো না, আমি তোমাকে প্রেমে পড়িয়ে দেবো। তখন জেন বলে, ভালোবাসা জোর করে হয় না। এদিকে কিছু লোক আবার চাচার পেছনে ধাওয়া করে, তাই সে আবারও শিউজার কাছে ফিরে আসে এবং মিথ্যা বলে, আমার তোমাদের সঙ্গে কয়েকদিন থাকতে ইচ্ছে করছে। অন্যদিকে জেন সিংহুকে প্রশিক্ষণ দিচ্ছিল। সে তাকে বলে, যদি চাচা এখানে থাকে তুমি তোমার পরিচয় কখনোই প্রকাশ করতে পারবে না, তোমাকে মিথ্যা বলতে হবে। সিংহু মিথ্যা বলতে চাইছিল না, কিন্তু জেনের বোঝানোর পর রাজি হয়। চাচা ফিরে আসে, তাই জেন একটা অজুহাত দিয়ে তার পাশ থেকে উঠে যায়। তখন চাচা সিংহুয়ের সঙ্গে কথা বলা শুরু করে। চাচার প্রশ্নের জবাবে সিংহু মিথ্যা বলে, আমি জেনের সঙ্গে কাজ করি এবং আমার থাকার জায়গার দরকার ছিল, তাই জেন দয়া করে আমাকে তার সঙ্গে থাকতে দিয়েছে। এখন জেনও বাইরে দাঁড়িয়ে এসব শুনছিল এবং সে খুব খুশি হয়। পরের দৃশ্যে দেখা যায় সিংহু ভালোবাসার বিষয়টা এখনও ঠিকঠাকভাবে বুঝে উঠতে পারেনি। সে টিভিতে শোনে যদি কেউ কাউকে ভালোবাসে তাহলে তার চোখে তারা দেখা যায়। সে চাচার চোখ পরীক্ষা করে, তারপর জেনের চোখও পরীক্ষা করে এবং পরীক্ষা করার শেষে বলে, আমি কি কাউকেই ভালোবাসি না? কারো চোখেই তো তারা দেখা যাচ্ছে না। এখন চাচা তাকে ভালোবাসার মানে বোঝাতে শুরু করে। তারা একটি খেলা খেলে এবং চাচা তাদের দুজনকে অনেক প্রশ্ন করে। এখন জেন চুপি চুপি সিংহুকে বোঝায়, আমাদের বিয়ের কথা কাউকে বলো না, আমি সেদিন পালিয়ে গিয়েছিলাম, তাই আমি তারা দেখিনি, বিয়েও হয়নি। এখন সিংহু চাচাকে বলে, আমাকে ভালোবাসা সম্পর্কে বলেন। তখন চাচা বলে, যদি কাউকে দেখে মনে হয় যেন তোমার হৃদয়ে ইলেকট্রিক শক লাগছে, তাহলে তুমি তাকে ভালোবাসো। এখন সিংহু শুনেছিল জেনের কাছ থেকে কিভাবে ইলেকট্রিক শক খেতে হয়। সে ঠিক তাই করে, একটা সুইচ বোর্ডে পানি ঢেলে দিয়ে ধরে ফেলে, ফলে সে শক খায়। এখন চাচা তাকে সাহায্য করতে আসে, বাঁচাতে আসে, ফলে তিনিও শক খায়। তখন শিউজা এসে দুজনকেই বাঁচায়। পরের দৃশ্যে যখন জেন বাড়ি ফিরে আসে তখন দেখে তার পুরো টিম চাচার সঙ্গে নেশা করে পড়ে আছে। এখন সিংহু জেনকে অনুসরণ করে এবং তাকে বলে তার ইলেকট্রিক শক খাওয়ার গল্প। সে বলে, আমি শক খেয়েছি, এখন তোমার প্রেমে পড়া উচিত। সে চেয়েছিল জেনকেও একটা শক দিতে, কিন্তু জেন বলে এটা অন্য রকম শক, এটা কোনো ইলেকট্রিক শক নয়।
সিংহ কিছুই বুঝতে পারে না, তাই জেন তাকে বোঝাতে চুমো খায়। এটা কেমন শখ তা বোঝানোর জন্য সেই চুমো খায়। এরপর সে তাকে ঘর থেকে বের করে দেয়। আমরা দেখি ওই চুমোর পর জেনের কেমন যেন একটা অনুভূতি হতে শুরু করে। পরদিন সিংহু চাচাকে জিজ্ঞেস করে, আমি জেনকে আমার গ্রামের বাড়ি নিয়ে যেতে চাই, কীভাবে বুঝবো জেন আমাকে ভালোবাসে কিনা? চাচা তাকে বলে, তুমি জেনকে দিয়ে দামি শপিং করাও। যখন একজন পুরুষ কোনো মেয়েকে ভালোবাসে তখন সে তার জন্য টাকা নিয়ে ভাবে না। তারপর চাচা সিংহকে একটি মলে নিয়ে যায় এবং দেখায় মেয়েরা কিভাবে তাদের বয়ফ্রেন্ডদের রাজি করানোর জন্য কিউট আচরণ করে। এখন সিংহ জেনের সাথে ফোনে কথা বলে এবং সে বলে, আমার একটা হ্যান্ডব্যাগ দরকার, এবং তাকে মলে আসতে বলে। জেন তাড়াহুড়ো করে চলে আসে মলে। সিংহ তার সাথে কিউট আচরণ করে এবং একটা দামি হ্যান্ডব্যাগ বেছে নেয়। জেন ব্যাগটি ফেরত দিতে চায়, তখন সিংহ বলে, তাহলে আমাকে চুমু খেতে হবে। কিন্তু জেন চায় না চুমু খেতে, তাই সে তাকে ব্যাগটা নিতে দেয়। পেমেন্ট করার সময় ব্যাগ তো নামাতে হয়, তখন উপায় না পেয়ে সে সিংহের গালে চুমু দিতে যায়। ঠিক তখনই চুমু গিয়ে পড়ে সিংহের ঠোঁটে। এতে জেনের হৃদস্পন্দন বেড়ে যায়। পরবর্তী দৃশ্যে চাচা জানতে পারে পুরনো বাড়িতে চুরি হয়েছে। সে সেখানে গিয়ে দেখে চোরেরা টাকার জন্য আসেনি। সে বুঝতে পারে যে তারা সেই মানচিত্রের খোঁজেই এখানে এসেছিল, তাই সে মানচিত্রটা নিয়ে জেনের বাড়িতে আসে। জেন এতে খুবই খুশি হয়। জেন বলে, এই কাজটি শেষ হলে আমি এক বছরের ছুটিতে চলে যাব। আর সিংহিউকে বলে, তোমাকে একটা দ্বীপে নিয়ে যাব। সিংহিউ তখন বলে, আমরা সেখানে দুজন মিলে তারা দেখব, তাই না? জেন মজা করে বলে, তুমি সবসময় এরকম স্বপ্নের কথা ভাবো কেন? এই পোশাকে কেউ তারার দিকে তাকাবে নাকি বরং তোমার দিকে তাকাবে? তারপর সে টিভিতে এক সুন্দরী নার্সকে দেখায়। আমার এই রকম মেয়েদের পছন্দ, সে বলে। এদিকে চাচা সেই বাক্সটা এক নিরাপদ জায়গায় লুকিয়ে রাখে। পরবর্তী দৃশ্যে ই সিং ইউকে তার ভালোবাসার কথা জানায়, কিন্তু সিংইউ বলে, আমার মানুষ হচ্ছে জেন, যদি সে রাজি না থাকে, আমার প্রতি তার অনুভূতি না থাকে, তখন আমি অন্য কিছু ভাবব। এই সময় ক্যাফেতে একটি নার্স আসে। তখন সিংইউ বলে, আমি এই রকম একটা পোশাক পরতে চাই, দয়া করে এটা আমার জন্য নিয়ে এসো। পরের দৃশ্যে দেখা যায় জেন ও তার টিম চাচাকে ডিনারে নিয়ে গিয়েছে। এখন জেন কাজের অজুহাত দিয়ে বাসায় ফিরে আসে। চাচারও মন খারাপ লাগে। তিনি বলেন, চলো এখন বাসায় ফিরে যাই। এদিকে জেন তার রুমে খুঁজতে থাকে সেই বাক্সটা যেটার ভেতরে সেই ম্যাপ রেখেছে। তখনই ই আসে। সে সিংহুকে একটি নার্সের ইউনিফর্ম দিয়েছে, যেটা পরে সে খুব খুশি হয়। এখন জেন একটি মেসেজ পায় যে চাচা বাসায় ফিরেছে। সে তখন বাইরে চলে আসে। সিংহু তখন জেনের সামনে এসে বলে, দেখো আমায় কত সুন্দর লাগছে, তাই না? চলো দুজনে একসাথে তারা দেখি। কিন্তু তখনই চাচা আর জেনের টিমও সেখানে এসে যায় এবং বলে, আমরাও তারা দেখতে চাই। সিংহু অবাক হয়ে যায়, এত লোক একসাথে তারা দেখতে এসেছে এখানে। পরে জেন তাকে ব্যাখ্যা করে, আমরা আসলে তারা দেখব না, আমরা ক্যাম্পিংয়ে যাচ্ছি, অনেক মজা করব সেখানে। ক্যাম্পিংয়ের সময় চাচা তার ওষুধের ব্যাগে সেই ম্যাপের বাক্সটিও রেখে দেয়, কারণ সে এখন জেনের উপর সন্দেহ করতে শুরু করছে। কিন্তু জেনও সেটা বুঝে ফেলে এদিকে জেনের প্রতিদ্বন্দ্বী বৃদ্ধাশ্রম থেকে এক লোককে অপহরণ করে, যার কাছ থেকে সে চাচার বাক্স সম্পর্কে জানতে পারে। এখন সেই লোকজনও ক্যাম্পিং চলাকালীন জেনের টিম ও চাচার উপর নজর রাখতে শুরু করে। ক্যাম্পিংয়ে জেন সিংহের খুব যত্ন নেয়, তাকে আতশবাজি দেখায়, তারা একসাথে অনেক আনন্দ করে। শিওজা এই দৃশ্য দেখে অনেক হিংসা করে। পরে ক্যাম্পিংয়ের মধ্যেই সেই লোকেরা চাচার ব্যাগ চুরি করে নিয়ে যায়। জেন ও সিংইউ তাদের গাড়ি নিয়ে ধাওয়া করে। তখন জেন থেমে যায় এবং বলে, সিংইউ, এরা খুবই বিপজ্জনক লোক। কিন্তু তখনই জেন বলে, আমি গাড়ির নাম্বার দেখতে পারিনি। কিন্তু সিংইউ সেই নাম্বার মুখস্থ করে রেখেছিল। গাড়ির নাম্বার দেখে জানা যায় এটা ছিল জেনের প্রতিদ্বন্দ্বীর সহযোগীর গাড়ি। পরের দৃশ্যে দেখা যায় জেন খুব হিংসা করছে যখন সিংইউ ইকে নিয়ে প্রশংসা করছে। একটা কথা হচ্ছে, jealous is the biggest sign of love, মানে হচ্ছে হিংসা হলো ভালোবাসার সবচেয়ে বড় লক্ষণ। এটা দেখে মনে হচ্ছে জেন সিংউকে পছন্দ করতে শুরু করেছে। জেনের প্রতিদ্বন্দ্বী সেই বাক্সটাও পেয়ে যায়, কিন্তু সেই বাক্সে একটি বিশেষ সিস্টেম ছিল, ঠিকভাবে ব্যবহার না করলে পুরো সিস্টেম ধ্বংস হয়ে যাবে। সে বড় বড় তালা চাবি বিশেষজ্ঞদের ডাকে, কিন্তু বাক্সটা খোলে না। তারা বলে শুধু মালিকই এটা খুলতে পারবে। একদিন জেন বাইরে যায়, সিংহ তার সঙ্গে যায়। চাচা ট্যাক্সি করে তাদের অনুসরণ করে। জেন তখন সিংহকে বলে, আমি তোমাকে মিথ্যা বলতে শিখিয়েছি, কিন্তু আমাকে কখনো মিথ্যা বলো না। এরপর সে সিংহকে শিওজার কাছে নামিয়ে দিয়ে সেই তালাচাবি বিশেষজ্ঞ ধরে ফেলে এবং তার কাছ থেকে সব তথ্য বের করে আনে। চাচা দূর থেকে সব কিছু দেখে। রাতে চাচা জেনকে বলে, তোমার বেসমেন্টের রুমটা দেখতে চাই। জেন তাকে সেই রুমে নিয়ে যায়। সেখানে একটি গোপন দেওয়াল ছিল যা চাচা জানতো না। সিংহ সেখানে আসে, কিন্তু কিছু বলার আগেই জেন তাকে পাশে সরিয়ে নিয়ে যায়। আসলে তখন তার হৃদস্পন্দন বেড়ে গিয়েছিল। জেন তখন সিংউকে বলে, আমি তোমাকে ভালোবাসি, হরমোনাল পরিবর্তনের কারণে আমার হৃদস্পন্দন বেড়ে যায় মাঝে মাঝে। তারা দুজনে খুব কাছাকাছি চলে আসে। জেন নিজেকে আর ধরে রাখতে পারে না এবং সিংউকে চুমু খায়। এ দৃশ্য শিওজাও দেখে ফেলে এবং সে খুব কষ্ট পায়। এরই সাথে সাথে এই নাটকের দ্বিতীয় অংশ শেষ করছি। পরবর্তীতে নিয়ে আসছি এই নাটকের সর্বশেষ পার্টটি। আকর্ষণীয় পার্টটি মিস করতে না চাইলে এবং নতুন ড্রামাগুলো মিস করতে না চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।